Breaking news, breaking news, breaking news. তো তোমরা যারা অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করেছিলে, তো তোমাদের কিন্তু আজ দ্বিতীয় রিলিজ স্লিপের যে রেজাল্টটি রয়েছে সেটি কিন্তু প্রকাশ করা হবে। তো প্রকাশ করা হবে আজ বিকাল 4টার সময়। তো তোমরা কিভাবে রেজাল্টটি দেখবে তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি চাও চান্স পাওয়ার পর কি কি কাগজপত্র লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে সে বিষয়ে একটু ভিডিও পেতে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছিল, তো তোমাদের রেজাল্ট কিন্তু আজ বিকাল 4টায় প্রকাশ করা হবে। তো কিভাবে তোমরা রেজাল্টটি পাবে, তো তোমাদের হাতে থাকা স্মার্টফোনে গিয়ে SMS অপশনে গিয়ে টাইপ করবে NU space, এরপর লিখবে এন্থ, এরপর হচ্ছে স্পেস মানে খালি জায়গা রাখবে। এরপর তোমাদের যে আবেদন করার সময় রোল নাম্বার দিয়েছিল, তো সেই রোল নাম্বারটি টাইপ করার পর সেন্ড করবে 16222 নাম্বারে। তো এরপরও তোমরা রেজাল্ট পেতে পারো যে তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট রয়েছে www.nuac.bd/admission রাত 9টা থেকে পাওয়া যাবে। তো সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমাদের রেজাল্ট পাওয়ার পর তোমাদের যে ভর্তি রয়েছে, তো সেটি কিন্তু 1/10/2024 থেকে 22/10/2024-এর ভেতর তোমাদের কিন্তু ভর্তি হতে হবে। তো এর আগেই কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে তোমরা কীভাবে ভর্তি হবে, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, সেটি যদি কমেন্ট করো তাহলে কিন্তু তোমাদের জন্য আমি একটা ভিডিও তৈরি করে দেবো। তো এরপরে কিন্তু তোমাদের দুর্গাপূজা রয়েছে, তো এগুলো দেখে বুঝে শুনে তোমরা ভর্তি হয়ে নেবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।